তো এটা কিন্তু খুব চাপ দিয়ে ধরবে, আর বালি মাটি যেহেতু এটা খুব চাপ দিয়ে ধরবে, এজন্য।
সুমন সেই স্টুডেন্ট লাইফ থেকে আমরা তো দেখছি, আমরা তো একসাথে স্কুলে লেখাপড়া করছি, এই মাঠের মাঝে প্র্যাকটিস করছি। ব্যারিস্টার সুমন উনি স্টুডেন্ট লাইফ থেকেই মানব সেবার কাছে জড়িত, যে কারণে ওনার পক্ষে এগুলো সম্ভব। এগুলো 7-8 লক্ষ টাকার মাটি লাগবে এই জায়গাটা। আপনারা দেখেন যে 13 ফিট গর্ত।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 20 ফুটের হ্যাঁ, সব মিলে 20 ফুটের মতন কিন্তু মাটিকে উঁচু উঁচু করা লাগবে।
প্রশ্ন হইল ব্যারিস্টার সুমন স্বতন্ত্র এমপি, স্বতন্ত্র এমপির পাওয়ার কতটুকু আমরা জানা আছে। ওনার পাওয়ার হচ্ছে সততা, সততার কারণে উনি টিকে আছেন এবং উনি মরার আগের দিন পর্যন্ত থাকবেন। একটা মানুষের যদি সততার জোর থাকে, সে বাংলাদেশের না, পৃথিবীর কোনো জায়গাতে সে আটকাবে না। সততা হচ্ছে মানুষের মূল জিনিস, মূল পুঁজি। কারণ এর আগে আমরা দেখছি যে ওই গাড়িতে পতাকা নিয়ে উড়াইছেন তো এই চুনারুঘাটে, আমরা দেখছি। কেন বলা মস্ত সেই হিসাব, উনি ভালো লোক ছিলেন, ভাষা সৈনিক ছিলেন, উনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, কোনো কিছুই হয় নাই। সদ্য বিদায়ী আপনার পর্যটন মন্ত্রী, আজকে পর্যটনের জন্য ব্যারিস্টার সুমন এমপি মহোদয় অন্য মন্ত্রীর ফারুক খান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে হবে, কিন্তু মাহবুব আলী সাহেবের তো দৃষ্টি আকর্ষণ করার প্রয়োজন ছিল না। উনি নিজেই মন্ত্রী, নিজেই অনুদান দিতেন, নিজেই করতেন, কিন্তু ওই সাহসটা তো হয় নাই।
বিমান ও পর্যটক মন্ত্রী, অনেক বড় মন্ত্রী,
আমরা তো বলছিলাম না যে আপনি এখানে একটা বিমানবন্দর করে দেন এই নদীতে, পুরাতন খোয়াই নদীতে। উনি যখন যাইতেন, আমি নিজের চোখে দেখছি উনি রুমাল গুজে তারপরে যাইতেন এই দিক দিয়ে। কেন কেন?
দুর্গন্ধে
উনি তো একটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, উনি ইচ্ছা করলে পারতেন, কিন্তু এগুলা সৎ সাহস লাগে, বুকের ফাটা লাগে, অনেক বড় ফাটা লাগে। ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের পক্ষেই সম্ভব। এবং আমি বিশ্বাস করি আগামী গেল 40 বছরের যে উন্নয়ন কর্মকাণ্ড চুনারুঘাট মাধবপুরে সাধিত হয় নাই, এই 5 বছরে আপনারা এর চাইতে বেশি উন্নয়ন দেখবেন। যদি ওইটা চ্যালেঞ্জিং, তারপর উনি পারবেন। কেন পারবেন? উনি 100 টাকা পাইলে 90 টাকা খরচ করান। এটা গুরুস্থান হোক, মসজিদ হোক, মন্দির হোক, বাগান হোক, রাস্তা হোক, উনি বলছেন আপনারা 10 টাকা খাওয়া যাইতেছে, এর উপরে না। কিন্তু অন্যান্য সময় আমরা কি দেখছি যে 100 টাকার মধ্যে 30, 35, 40 টাকার কাজ হয়েছে, বাকি 60 টাকার হয় নাই।
বাকিটি মেরে দিছে।
তাহলে উন্নয়ন কেমনে হইব? আপনারা দেখছেন ইতিমধ্যে যে দৃশ্যমান কাজ বাগানের, এই যে কিগুলা যাত্রী ছাউনিগুলা কয় টাকার কাজ ছিল? খুব কম টাকার, 50, 60, 70, 1-2 লাখ, 3 লাখ টাকার কাম।
3-4 লাখ, হ্যাঁ 3-4 লাখ টাকা।
কিন্তু এটা আমানতদার হিসাবে করলেই কাজের সুফল আসে এবং কাজ দৃশ্যমান হয়, নইলে তোর হবে না। এই জন্য আমরা চুনারুঘাটবাসী ওনার কাছে একেবারে বেশি কৃতজ্ঞ। যে পুরাতন খোয়াই নদীর অবস্থাটা দেখলে গা এখনো শিরে ওঠে। কিসের রৌদ্র, কিসের বৃষ্টি, কিসের শীত, কোন দিক দিয়ে গেছে বলতে পারি না। গত 4 মাস কিভাবে আমরা কাজ করছি ওনার নির্দেশনায়। এবং আজকে জানেন, আজকে পর্যন্ত এই 4 মাস পর্যন্ত 60 টাকাও সরকারের কোনো অনুদান নাই, সম্পূর্ণ ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের ব্যক্তিগত পকেটের টাকা, গাম জড়ানো টাকা।
আর যে 29 কোটি টাকা এসেছে এগুলো অন্য ক্ষেত্রে, রাস্তা, কালভার্ট, মসজিদ, মন্দির,
টাকা ইনকাম করা, হ্যাঁ, এগুলো তো মসজিদ, মন্দির, রাস্তা, এরপরে ব্রিজ, এইগুলাতে আসে। এই নদীতে এক টাকাও আসে না। ইতিমধ্যে গতকালকে বন্ধ আমি হিসাব করলাম প্রায় 87 লাখ টাকার মতন। আমার মনে হয় যে বৃষ্টি আসার আগে এটা 1 কোটি ছাড়াইব। এটা কি সম্ভব? আমি ইনকাম করবো হাইকোর্টে আইনা, তারপরে আমি পুরাতন খোয়াই নদীতে ডালবো। এটা not only Bangladesh, আমি মনে করি বিশ্বের দরবারে এটা একটা উজ্জ্বল উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন ব্যারিস্টার সুমন। আমরা একটাই ওনার তো একটা দোয়া ছাড়া আর কিছু করার নাই। আমি যেটা সবসময় নামাজ কালাম পরে করি যে ওনার নেক হায়াত কামনা করি, সুস্থতা কামনা করি, কারণ উনি সুস্থ থাকলে চুনারুঘাট মাধবপুরবাসী ভালো থাকবে।
মাটিগুলো উপরে দেওয়া হচ্ছে। আমি ওই সিনজিস্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেটি কাজ শেষ হয়ে গেছে। তো যেহেতু এটা পুরাতন খোয়াই নদী, এর জন্য এটাতে বালু, আপনারা দেখছেন এই বালু কিন্তু নিচেও অনেক বালু রয়েছে। এটা আপনার কাদা মাটি এবং বালি মাটি কিন্তু মিশ্রিত। দেখেছেন তারা খুব দক্ষ ড্রাইভার। আমি তো ভাবলাম একটা একটা লাগিয়ে দেবে বুঝি। লালন ফকির।
তো সুপ্রিয় দর্শক, ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড কাজ শেষ হয়েছে, পাশাপাশি এটা আপনাদেরকে দেখানে নিয়ে আসি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি সরাসরি যাচ্ছি। সুপ্রিয় দর্শক দেখছেন এই সিএনজি স্ট্যান্ডটি কাজ শেষ হয়ে গেছে। এটা শেষ করার পরপরই কিন্তু এটাও শেষ করার দিকে রওনা ওনারা হয়েছেন। তো যত দ্রুত সম্ভব তত দ্রুত দ্রুত কিন্তু করার চেষ্টা চলতেছে, আপনারা দেখছেন। আর ওই পাশে ওয়াকওয়ে, ওই যে এই পাশে কিন্তু এই বিটটা পর্যন্ত ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে। আপনারা দেখছেন অনেকে কমেন্ট করেছেন যে এটা এই কোনো মেয়রের বাসা নাকি, এজন্য ভাঙা হইতেছে না। দেখেন এই যে এটা সময় পরিমাণে কিন্তু এটা উঁচু করা হয়েছে, এটা ভাঙার প্রয়োজন নাই, এটা লেভেলে কিন্তু সামন দিকে এগিয়ে যাওয়া হবে। নদীর এই পাশে এই সামান্য পরিমাণে পানি রয়েছে, যেটা যেহেতু বৃষ্টি হয়েছে এজন্য প্রায় 2 ফুট পরিমাণে পানি। তো আমরা আশা করতে পারি খুব দ্রুত কিন্তু এই পুরাতন খোয়াই নদীতে পানি ফিরে আসবে। খুব দ্রুত আমরা পানি দেখতে পারবো, স্বচ্ছ পানি। পুরো ভিডিও যারা দেখেছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট আমি আরেকটা কথা বলে রাখি, অনেকের প্রতিদিন যদি আপডেট দেখতে ভালো না লাগে তাতে আমার কিছু করার নাই, কারণ যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়ন কার্যক্রম দেখতে চায়, আমিও সকল উন্নয়নের কার্যক্রম আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? এটাই তো। অনেকে একই ভিডিও প্রতিদিন না, বিষয়টা হচ্ছে প্রতিদিন কাজ যে চলতেছে ওই কাজের ভিডিওগুলো আপলোড করি, প্রতিদিন কাজ চলতেছে, প্রতিদিন নদী কতটুকু কাজ হচ্ছে, কোথায় কাজে ব্যারিস্টার সুমন মিল রেখেছেন কিনা, এটা আমরা বাস্তবায়নের দিকে যাচ্ছি, এটাই। ধন্যবাদ সবাইকে।